লিল্লাহি তাকবীর।
সম্মানিত মাহাদুল কিরাতের শিক্ষার্থীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। মাহাদুল কিরাতের ভারতীয় এবং শ্রীলঙ্কান শিক্ষার্থীরা মঞ্চের ডান দিকে অবস্থান করুন। মেহেরবানি করে মাহাদুল কিরাতের ভারতীয় এবং শ্রীলঙ্কান শিক্ষার্থী বন্ধুরা মঞ্চের ডান পাশে অবস্থান করুন। তিলাওয়াত নিয়ে এখন মঞ্চে আসবেন মোহাম্মদ ইমরান নাজির কুমিল্লা। তিলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন ইমরান নাজির কুমিল্লা। প্রস্তুত থাকবেন মাওলানা মুফতি মুহাম্মদ আহমদ এবং হাফেজ মাওলানা ওমর ফারুক এবং মুহাম্মদ আরিফুর রহমান। আপনারা মেহেরবানি করে মঞ্চে এসে অবস্থান গ্রহণ করুন। মেহেরবানি করে মঞ্চে এসে অবস্থান গ্রহণ করুন আপনারা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সম্মানিত সুধী, আমরা আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণে আন্তর্জাতিক কেরাত সম্মেলন উপভোগ করছি। সেই মসজিদের সম্মানিত মুয়াজ্জিন, আমাদের মাহাদুল কেরাত বাংলাদেশের কৃতি শিক্ষার্থী হাবিবুর রহমান মিশকাত আমাদের আজকের এই আন্তর্জাতিক কেরাত।